আমাদের শরীরের যে ইমিউন সিস্টেম, রোগ প্রতিরোধ করার যে ক্ষমতা আমাদের শরীরের মধ্যে আছে, তারা কিন্তু ক্যান্সার সেল হতে পারে, মানে যে সেলগুলো নর্মাল থেকে অন্যরকম হয়ে যাচ্ছে সেই সেলগুলোকেও খেয়ে নেয়, নষ্ট করে দেয়। সেই প্রতিরোধ ক্ষমতাটাকে আমরা যদি বুস্ট আপ করি তাহলে কিন্তু ক্যান্সার হওয়ার বা ক্যান্সার হয়ে যাওয়ার পরেও আমার শরীরের প্রতিরোধ ক্ষমতা অনেক বেড়ে যাবে। এইটাকে বাড়ানোর একটা প্রধান জায়গা হচ্ছে পজিটিভ ভাইব। আপনি যদি খুব মনে খুশি থাকেন, আপনি যদি পজিটিভলি ভাবতে পারেন, আপনার চারপাশে যদি আপনার সেই সাপোর্ট সিস্টেম, আপনার সঙ্গে যারা আছেন, চারপাশে যারা আছেন, তারা যদি আপনাকে মনে সেই সাহস যোগাতে পারে, আপনার প্রতিরোধ ক্ষমতা কিন্তু অনেক বেশি কার্যকরী হবে এবং ক্যান্সারের ক্ষেত্রে নিশ্চয়ই অনেক দূর বেশি লড়াই করতে পারবে। একজন খুশি, হাসি খুশি মানুষের ক্যান্সার হওয়ার সম্ভাবনা আর একজন খুব দুঃখী, কষ্টে আছেন, মন ভালো নেই, কখনো তিনি বাঁচতেই চান না প্রায়, তার ক্যান্সার হওয়ার সম্ভাবনা এই একজন হাসি খুশি মানুষের চেয়ে অনেক বেশি। কারণ হচ্ছে তার প্রতিরোধ ক্ষমতা কিন্তু ধীরে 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 এই মানসিক বিপর্যয়ের বা বিকলনের কারণে অনেকটাই নিচ, মানে কি বলবো, অতটা ভালো কাজ করছে না, অনেকটা দুর্বল হয়ে যায়।
ক্যান্সারের সঙ্গে লড়তে চান? ইতিবাচক ভাবনার সঙ্গে থাকুন। কি বলছেন এই বিশেষজ্ঞ চিকিৎসক? ক্যান্সারের সঙ্গে যুদ্ধ করছেন নাকি? কিংবা কোনো কারণে বিমর্ষ হয়ে পড়েছেন নাকি? সবসময় মন খারাপ করে বসে থাকছেন? অবসাদগ্রস্ত হয়ে পড়ছেন নাকি? সাবধান হয়ে যান। আজ থেকেই আপনি ইতিবাচক ভাবনার মানুষ হয়ে উঠুন। Think positive. Cancer থেকে শুরু করে শরীরের বহু রোগের বিরুদ্ধে লড়াই করতে হলে অত্যন্ত জরুরি পজিটিভ ভাইব। আপনি ইতিবাচক ভাবনা ভাবতে থাকলে বহু রোগ শরীর থেকে পালিয়ে যাবে। এমনকি জানেন, ইতিবাচক ভাবনার শক্তি আপনার শরীরের ক্যান্সারের কোষগুলোকেও খেয়ে ফেলতে পারে। তাই ভালো মঙ্গলময় কাজে থাকুন। পরনিন্দা পরচর্চা ছেড়ে সৃজনশীল কাজে মেতে উঠুন। সঙ্গীত, নৃত্য, সাহিত্য চর্চা, আবৃত্তি, কবিতা, নাট্যচর্চা, অঙ্কন প্রভৃতি বিভিন্ন সৃজনশীলতা আপনাকে নতুনভাবে ক্যান্সার সহ অন্য রোগ ব্যাধির বিরুদ্ধে লড়াই করার শক্তি দিতে পারে। দেশের বিশিষ্ট নিউক্লিয়ার মেডিসিন বিশেষজ্ঞ ডাক্তার কৌশিক চ্যাটার্জি এমন সব তথ্যই দিচ্ছেন। নাগপুরের ন্যাশনাল ক্যান্সার ইনস্টিটিউট থেকে তিনি এখন চলে এসেছেন শিলিগুড়িতে। শিলিগুড়ি সহ সমগ্র উত্তর পূর্ব ভারতে তিনি নিউক্লিয়ার মেডিসিন এবং ক্যান্সার নিয়ে সচেতনতা বৃদ্ধি করতে চান। শিলিগুড়ির আনন্দলোক সোনু স্ক্যান সেন্টার মহানন্দা সেতুর পাশে চালু করেছে PET CT scan centre. Cancer থেকে শুরু করে বিভিন্ন রোগ নির্ণয়ের অত্যাধুনিক সব মেশিন বসেছে সেই পেট সিটি স্ক্যান সেন্টারে। সেই সেন্টারে নিউক্লিয়ার মেডিসিন বিভাগের প্রধান এবং বিশেষজ্ঞ চিকিৎসক হিসেবে কাজ করছেন ডাক্তার কৌশিক চ্যাটার্জি। কাজের ফাঁকে এই বিশেষজ্ঞ চিকিৎসক নাট্যচর্চা করেন এবং কবিতা ও গল্প লেখেন। উত্তরবঙ্গ মেডিকেল কলেজ থেকে তিনি এমবিবিএস পাশ করেন। তারপর নিজের অধ্যবসায় এবং মেধার জোরে তিনি নিউক্লিয়ার মেডিসিনে জাতীয় স্তরে সুনাম অর্জন করেন। মুম্বাইয়ের টাটা মেমোরিয়াল ক্যান্সার হাসপাতালেও তিনি কাজ করেছেন। কানাডা গিয়েও তিনি কাজ করেছেন নিউক্লিয়ার মেডিসিনের ওপর। তাছাড়া গুজরাট সহ বিভিন্ন স্থানে ক্যান্সার চিকিৎসা এবং নিউক্লিয়ার মেডিসিন নিয়ে তিনি কাজ করেছেন। এখন উত্তরবঙ্গে এসেছেন পুরনো টান অনুভব করে এবং নিউক্লিয়ার মেডিসিন বিষয়ে সচেতনতা বৃদ্ধির উদ্দেশ্যে। এই ধরনের বড় মাপের প্রতিভাবান চিকিৎসক এখন শিলিগুড়ি এসে চিকিৎসা সেবায় নিজেকে নিয়োজিত করেছেন। এটা উত্তরবঙ্গের জন্য বিরাট খবর।
ক্যান্সার সহ বিভিন্ন রোগ নির্ণয়ে সহযোগিতা করে আধুনিক চিকিৎসা পদ্ধতি নিউক্লিয়ার মেডিসিন। এক ধরনের ওষুধ যাকে বলে আইসোটোপ বা রেডিও আইসোটোপ, যা ব্যবহার হয় নিউক্লিয়ার মেডিসিনের রোগ নির্ণয়ের পদ্ধতিতে। কিন্তু কেন আপনি ইতিবাচক থাকবেন, কিভাবে ক্যান্সার হচ্ছে, কিভাবে রোগ নির্ণয় হচ্ছে, সব জানতে পারবেন এই ভিডিওতে। শুনতে থাকুন ডাক্তার কৌশিক চ্যাটার্জি কি বলছেন।
আছে এই জায়গায়, এই জায়গাটা অতটা ভালো করে দেখা যাচ্ছে না, অনেক বড় লিম্ফ, যেখানে যত ক্লিয়ারলি দেখা যাচ্ছে ওটা দেখা যাচ্ছে না, পরিষ্কার দেখা যাচ্ছে। আমরা এটা কম্প্যারিজন করতে পারি, একই জায়গায় পরপর ধরে কম্প্যারিজন করা যায়। তারপরে ধরুন এই লাংয়ের কিছু নডিউল আছে, এখানে অতটা ভালো করে বোঝাই যাচ্ছে না, আছে ছোটো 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 দেখা যাচ্ছে, এখানে নেই, এখানে এত ছোটো বয়স। মেশিন দিলাম কিন্তু আপনার অতটা এক্সপিরিয়েন্স নেই বা অতটা আপনি জানেন না, সেক্ষেত্রে ডেফিনেটলি আপনার পক্ষে ভালো মেশিন নিয়েও সবসময় যে খুব ভালো কোয়ালিটির রিপোর্ট দেওয়া সম্ভব তা নাও হতে পারে।
হুম হুম
কিন্তু একটা ভালো মেশিন, যেমন একটা ভালো গাড়ি অনেক বেশি সেফলি চালানো যায়, অনেক জোরে চালানো যায়, তাড়াতাড়ি পৌঁছানো যায়, অবশ্যই ড্রাইভার ভালো হতে হবে। কিন্তু একজন ভালো ড্রাইভারের হাতে একটা ভালো গাড়ি খুব ভালো চলবে, আর একটা খারাপ গাড়ি অতটা ভালো চলবে না, এইরকম একটা ডিফারেন্স থাকে, মানে টেকনোলজির যেটা অ্যাডিশনাল অ্যাডভান্টেজ।
হুম হুম হুম। নমস্কার দর্শক বন্ধুরা, এখানে আপনারা আমাদের সামনে দেখতে পাচ্ছেন ডাক্তার কৌশিক চ্যাটার্জি। তিনি আমাদের এখানে শিলিগুড়িতে আনন্দলোক পেটস যেটা স্ক্যান সেন্টার রয়েছে, সেখানকার তিনি একজন নিউক্লিয়ার মেডিসিনের কনসালটেন্ট এবং বিভাগীয় প্রধান নিউক্লিয়ার মেডিসিন। তিনি একজন আমরা বলতে পারি যে ক্যান্সার বিশেষজ্ঞ এবং বিভিন্ন জায়গায় মানে ভারতবর্ষের যে নামকরা যে ক্যান্সার চিকিৎসা কেন্দ্রগুলো রয়েছে সেখানে কিন্তু তিনি কাজ করেছেন। টাটা মেমোরিয়াল ক্যান্সার হসপিটালে তিনি ছিলেন এবং গুজরাটের আহমেদাবাদে ছিলেন। তারপরে লাস্ট উনি Nagpur cancer centre,
National cancer institute,
Nagpur national cancer institute, সেখানে তিনি ছিলেন। তিনি দীর্ঘদিন কানাডাতে সেখানেও গিয়েছিলেন ক্যান্সারের উপরে গবেষণাধর্মী বিভিন্ন কাজকর্ম করতে,
মূলত শিখতে এই ধরনের নতুন টেকনোলজিগুলো যখন এসছে তখন আমরা বিদেশে গিয়ে শিখেছি।
সেগুলো জানার জন্য। কিন্তু তারপরেও এত কিছু, উনি একজন মানে বিশাল বড় একজন প্রতিভাবান চিকিৎসক এবং আমাদের উত্তরবঙ্গের এই শিলিগুড়িতে তিনি এসছেন, ডাক্তার কৌশিক চ্যাটার্জি। কিন্তু উত্তরবঙ্গে তার আসার পিছনে আরেকটা উদ্দেশ্য, আরেকটা টান, নারীর টান কাজ করছে, যে ওনার প্রাথমিক যে ডাক্তারি পরীক্ষা বা পাশ করা যেটা MBBS, সেটাই উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতাল, এখানকার তিনি একজন প্রাক্তনী এবং কৃতি সন্তান। সেখান থেকে কিন্তু উনি আজকে গোটা ভারতবর্ষে বহু ক্যান্সার আক্রান্তকে উনি পরামর্শ দিয়েছেন, অনেকে সুস্থ হয়েছেন, স্বাভাবিক জীবনে ফিরেছেন। তা আমাদের উত্তরবঙ্গে এই আনন্দলোক পেট সিটি স্ক্যান সেন্টারে এসছেন, আমরা তাকে পেয়ে গর্বিত। তার সঙ্গে আমরা এখন কিছু কথা বলবো, এই ক্যান্সার কেন এত ক্যান্সার হচ্ছে, কি সচেতনতা দরকার, কি ধরনের রোগী পাওয়া যাচ্ছে এখানে, কি করা প্রয়োজন ইত্যাদি বিভিন্ন বিষয়ে তিনি তার কাছ থেকে আমরা কিছু শুনবো। নমস্কার আপনাকে।
নমস্কার।
একটু বলবেন যে
আমি এখানে এসেছি নিউক্লিয়ার মেডিসিন ডিপার্টমেন্ট, এটাই পূর্ণাঙ্গ একটা নিউক্লিয়ার মেডিসিন ডিপার্টমেন্ট এই উত্তরবঙ্গে, যেখানে শুধুমাত্র পেট সিটি স্ক্যানই নেই, তার সঙ্গে গামা ক্যামেরা, যেটার অনেক রকম অ্যাপ্লিকেশন আছে। যেমন পেট সিটি স্ক্যানের মূল যেটা বিচরণ ক্ষেত্র বা যেখানে ব্যবহারিক প্রয়োগ, সেটা হচ্ছে ক্যান্সার, কিন্তু গামা ক্যামেরার ব্যবহারিক প্রয়োগ আরো নানান রকম রোগে হয়, সেটা সম্পর্কে আমরা একটু পরে বলছি। এছাড়াও আমাদের এখানে টার্গেটেড রেডিও আইসোটোপ Treatment, সেটা আমরা টার্গেটেড রেডিও আইসোটোপ থেরাপি বলি, সেটা টার্গেটেড রেডিও আইসোটোপ থেরাপিরও low dose radioactive iodine, lutetium PSMA, যেটা প্রস্টেট ক্যান্সারের ক্ষেত্রে খুব উপযোগী, এবং লিউটেশিয়াম ডোটানক, এই তিনটে থেরাপির আমাদের কাছে সুযোগ আছে। পিছিয়ে পড়া শ্রেণীর মানুষও নানা রকম স্কিমের সাহায্যে অনেক দূর অব্দি Treatment পাচ্ছেন। আজকাল মেডিকেল কলেজগুলোকে আস্তে আস্তে ক্যান্সার হাব হিসেবে যে বানানোর চেষ্টা হচ্ছে, তাতেও অনেক সাধারণ মানুষ এর উপকার পাবেন। এবার সেটাকে যদি তাছাড়া নানা রকম নন গভর্নমেন্টাল অর্গানাইজেশন, NGOs আছে, তারা চেষ্টা করছেন। যদি আমরা অ্যাওয়ারনেসটাও ছড়িয়ে দিতে পারি, কোথায় গেলে তুমি কম পয়সায় Treatment পাবে না, এটা অনেক সময় অনেক পেশেন্ট জানে না, ফলে তারা ভুলভাল জায়গায় চলে যায়। এটা কিন্তু একজন ডাক্তার হওয়ার দরকার নেই, একজন সাধারণ সমাজসেবী বা একজন সমাজ সচেতন ব্যক্তিও কিন্তু অনেক দূর অব্দি এটা করতে পারেন। এবং সেক্ষেত্রে মিডিয়ার একটা বড় ভূমিকা আছে, নিউজ পেপারের একটা বড় ভূমিকা আছে, এই অডিও ভিজুয়াল মিডিয়ার তো খুবই বড় ভূমিকা আছে। আমি খুব মানে চাই এরকম ভাবে, কারণ আমি নাগপুরে কিছু কাজ করেছি এরকম, যে সাধারণ মানুষকে বলা, তাদের মাঝখানে এই বার্তা পৌঁছে দেওয়া যে না, Treatment সম্ভব, কোথায় যেতে হবে, কি ধরনের পদ্ধতি, কারণ না জানার জন্যই তারা এটার উপযোগ, হ্যাঁ, এর উপকারটা পান না।
ভুল রাস্তায় হাঁটতে, মানে প্রাথমিকভাবে কি করবে, মানে কি করে বুঝবে,
প্রাথমিকভাবে তাকে যে প্রাথমিক হেলথ সেন্টার আছে সেখানকার ডাক্তারের সঙ্গে পরামর্শ করা, তিনি যদি জানেন তিনি তাকে গাইড করবেন পরবর্তী হায়ার সেন্টার মানে টার্সিয়ারি সেন্টারে যাওয়ার জন্য। ধরুন আজকে একটা এখানকার কোনো গ্রামে, ফাঁসি দেওয়া গ্রামে একজনের হলো বা নকশালবাড়িতে হলো, তার সেখানকার হেলথ সেন্টারে কথা বলে তার উচিত হচ্ছে উত্তরবঙ্গ মেডিকেল কলেজে আসা, যদি পেশেন্টের অর্থনৈতিকভাবে খুব তার সীমিত ক্ষমতা থাকে। যদি অর্থনৈতিকভাবে ভালো, অপেক্ষাকৃত ভালো অবস্থায় থাকেন, তাহলে তাকে অপশন দেওয়া যে মেডিকেল কলেজ ছাড়াও এই এই জায়গায় আপনি যেতে পারেন, এই ডাক্তারকে দেখাতে পারেন। এটা একজন প্রাথমিক স্তরের চিকিৎসক যদি করে দেন, তাহলে কিন্তু তিনি 40% সাহায্য করে ফেললেন পেশেন্টের রোগ সারানোর ক্ষেত্রে।
আর মানে কি করে বুঝবে, মানে বুঝতেই তো সময় লেগে যায়।
সেই জন্য অ্যাওয়ারনেস ক্যাম্প করতে হবে। এটার জন্য গ্রামে যেতে হবে, বলতে হবে যে ক্যান্সারের কমন যে সিমটমস গুলো, 7টা সিমটম আছে, সেই সিমটম গুলো কি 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 হলে প্রথমেই যাওয়া উচিত। সেক্ষেত্রে ওই রকম ধরনের এনজিওদের সাহায্যে বা লোকাল যে মেডিকেল ফ্র্যাটার্নিটি আছে, যা ডাক্তাররা আছেন তাদেরকে নিয়ে আমরা যেতে আমি উৎসুক। এরকম লোককে খুঁজে বার করতে হবে যারা যেতে রাজি আছে। তো এরকম হলে আমরা গিয়ে কথা, আমি নাগপুরে থাকাকালীন ওইটাও খুব আদিবাসী বেল্ট, ওই নাগপুর এবং বিদর্ভের ওই অংশটা, আমরা অনেক কাজ করেছি আদিবাসীদের মধ্যে এবং আমরা খুব ভালো সুফল পেয়েছি।
স্ক্যানগুলো করা হয়েছে,
স্ক্যান করা হয়েছে, পেশেন্ট এসে Treatment নিয়ে গেছে, কম পয়সায় তাদের Treatment দেওয়ার জন্য ফান্ড যেগুলো আছে সেগুলো সম্পর্কে বলা, এখানেও সেই সুযোগ আছে।
প্রাথমিকভাবে কি কি লক্ষণ মোটামুটি দেখলে মানুষ সতর্ক হবে?
আপনার 7টা লক্ষণ আছে, তো এই লক্ষণগুলোর বিভিন্ন ক্ষেত্রে নানা রকম ভাবে সেটা দেখা যায়। ধরুন কোনো একটা ছোট একটা আঁচিল বা টিউমার সেটা বেড়ে চলেছে, বা একটা জায়গার আলসার হয়েছে সেটা সারছে না, রক্তপাত হচ্ছে সে বারবার করে, বাউল হ্যাবিট অল্টার হয়ে গেছে, মানে খাওয়ার পরে যে সময় হয় হজম হচ্ছে না বা একদমই হচ্ছে না, বা যে সময় তার পায়খানা যাওয়া উচিত সে সময় যেতে পারছে না, বা বারবার বারবার যেতে হচ্ছে বা হচ্ছেই না তার একদম, বাউল হ্যাবিট ইত্যাদি পরিবর্তনশীল। এই অল্প সময়ের মধ্যে আমি হয়তো খুব বেশি বলতে পারবো না, তবে আমি চাই যে আপনারা যদি এটা নিয়ে আগ্রহী থাকেন আর ক্যান্সার বিশেষজ্ঞ দু একজন যদি সঙ্গে থাকেন, কারণ আমি তো মূলত যে কাজটা করি ক্যান্সার পেশেন্ট ডাইরেক্ট ডিলটা আমি কম করি, আমি তার ডিটেকশনে বেশি হেল্প করি, এবং তার যারা ক্যান্সার পেশেন্ট সরাসরি দেখেন তারা হয়তো এখানে আরো কিছু বেশি বলতে পারবেন। এছাড়াও কিছু কিছু এই হ্যাবিটসগুলো আছে, যেমন ব্লিডিং হওয়া, ঘা না শুকোনো, হঠাৎ করে শরীরের খুব ওজন কমে যাওয়া ইত্যাদি নানা কারণে সেগুলোকে, বা জ্বর আসছে, জ্বরের কোনো কারণ নির্ণয় হচ্ছে না, বারবার জ্বর আসছে, রাত্রিরে নাইট সোয়েট হচ্ছে, সেটা আপনার টিবিতেও হতে পারে, লিম্ফোমাতেও হতে পারে। এবং এই ধরনের সিমটম হলেই যে ক্যান্সার হবে তা না, তো এরকম সিমটম হলে সেই সিমটমটাকে প্রপারলি আপনাকে ফলো আপ করতে হবে, আপনাকে সেটা খুঁজে বার করতে হবে কেন এটা হচ্ছে।
আমাদের উত্তরবঙ্গের ক্ষেত্রে মানে ধরাটাই দেরি ছিল, তো এই ক্ষেত্রে এখন এই পেট সিটি স্ক্যান সেন্টার চালু হওয়াতে আমার কাজটা কি অনেকটা সহজ হয়ে গেল?
কাজ অনেকটাই যারাই আমাদের কাছে যারা পেশেন্ট আছেন বিভিন্ন হাসপাতাল থেকে, তাদের ক্ষেত্রে আমরা রোগ তাড়াতাড়ি নির্ণয় করতে পারছি, বা চিকিৎসা হওয়ার পরে কতটা উপকার হচ্ছে খুঁজে পাচ্ছি, তাদের আবার যদি রোগটা ফিরে আসে সেটাকে আমরা আগে নির্ণয় করতে পারছি। আর এছাড়াও আমাদের আরেকটা বিভাগ আছে গামা ক্যামেরা, সেখানে আমরা রেডিও আইসোটোপ ইউজ করি, সেখানে ক্যান্সারেরও কিছু কিছু ব্যবহার আছে। এছাড়াও আরো কিছু রোগে ভীষণ উপকারী সেটা, যেমন ধরুন কিডনির নানা রকম ফাংশন, কিডনি থেকে জলটা যে বেরোচ্ছে, মানে ইউরিনটা ফর্ম করে পেচ্ছাপটা যে বেরোচ্ছে সেটা আটকে যাচ্ছে কিনা, তারপরে ধরুন হার্টের ক্ষেত্রে হার্ট মাসেলের কতটা ব্লাড ফ্লো হচ্ছে, কতটা হার্ট মাসেল মানে কাজ করছে, গলায় থাইরয়েডের ক্ষেত্রে নডিউল আসা বা থাইরয়েডের ফাংশন বোঝা ইত্যাদি নানা ব্যবহার আছে, যেটার জন্য একটু সময় লাগবে। যদি আমরা আলাদা আলাদা করে gamma camera, PET CT scan এবং থেরাপি, যেটাকে আমরা বলছি রেডিও আইসোটোপ টার্গেটেড থেরাপি, তিনটে বিষয় নিয়ে অনেক কিছু বলার আছে। তো আলাদা আলাদা কোনো সময় যদি সুযোগ পাওয়া যায় ভাগ করে আমি যদি বলতে পারি, তাহলে আমি নিশ্চয়ই চেষ্টা করবো এটাকে কিভাবে করি সেটা বল।
আপনি নাগপুরে ন্যাশনাল ক্যান্সার ইনস্টিটিউটে ছিলেন, তো সেখান থেকে আপনার উত্তরবঙ্গে শিলিগুড়িতে চলে আসার কারণ কি?
ক্যান্সার ইনস্টিটিউট, হ্যাঁ,
একটা জাতীয় পর্যায়ে।
আমি ওখানে অনেকদিন কাজ করেছি, ওখানে আমি দীর্ঘদিন কাজ করেছি, আমি ওখানে ওই হসপিটালের সঙ্গে অনেকদিন যুক্ত ছিলাম।
হ্যাঁ,
উত্তরবঙ্গে একটা ফিরে আসার প্রধান কারণ, আমার কোনো একটা সময় আমি চেয়েছিলাম উত্তরবঙ্গে ফিরে আসতে। আমার মেডিকেল কলেজে আলমা ম্যাটার এখানে, আর আমার বাড়িও কাছাকাছি। আর আমি অনেকদিন বাংলা, মানে আমি পাশ আউট করার পর থেকে বাংলার বাইরেই থেকেছি। আমার একটু অন্যান্য বিষয়েও আগ্রহ আছে, আমি নাটকে আগ্রহী, সাহিত্যে আগ্রহী। তো মনে হয়েছিল যে বাংলার মধ্যে থাকতে পারলে আমার এইগুলো খানিকটা সুযোগ পাবো।
আর একটা বড় কারণ হচ্ছে আমি যখন জয়েন করেছি, আমি যখন নিউক্লিয়ার মেডিসিন পাস আউট করেছি, আমার যিনি গুরুদেব বলতে পারি, মানে যাকে আমরা প্রায় নিউক্লিয়ার মেডিসিনের সবাই গুরুদেব মানি, তিনি হচ্ছেন ডক্টর আর.ডি. লেলে। তিনি প্রথম নিউক্লিয়ার মেডিসিনের মানে পায়োনিয়ার, যারা প্রথম কয়েকজন নিউক্লিয়ার মেডিসিন শুরু করেছিলেন। আমি যখন পাস আউট করে আমি বম্বেতে চাকরি খুঁজছি, কারণ তখন সবচেয়ে সহজ মানে সবচেয়ে বেশি সংখ্যক নিউক্লিয়ার মেডিসিন ডিপার্টমেন্ট বম্বেতে, আর বড় বড় শহরে আছে, ছোট ছোট শহরে খুব কম। আমি 94-95 সালের কথা বলছি। তখন উনি বলেছিলেন কখনো বড় বড় শহরে থাকবি না, নিউক্লিয়ার মেডিসিনটাকে যদি ছড়িয়ে দিতে হয় ভারতবর্ষে তাহলে প্রথম তোকে ছোট সেন্টারে গিয়ে কাজ করতে হবে। তো তাই জন্য আমি প্রথম সুরাট গভর্নমেন্ট মেডিকেল কলেজে নিউক্লিয়ার মেডিসিন ডিপার্টমেন্ট শুরু করি ওখানে। তারপর আমি আহমেদাবাদে গেছি, নাগপুরে ওরকমই। নাগপুরে আমি প্রথম ওই পুরো বিদর্ভে প্রথম নিউক্লিয়ার মেডিসিন কনসালটেন্ট আমি ছিলাম নাগপুরে। ওখানে আমি দীর্ঘদিন কাজ করেছি। এখন নাগপুরে অনেকজন নিউক্লিয়ার মেডিসিন কনসালটেন্ট আছেন, তারা কাজ করছেন। তো এখানেও আমি ভেবেছিলাম যে এটা আমার একটা মিশনের মধ্যেও পড়ে যে এই বিষয়টা যেহেতু তুলনামূলকভাবে লোকে কম জানে, ডাক্তার মহলেও এই বিষয়টার যে অ্যাওয়ারনেস সেটা তুলনামূলকভাবে কম অন্যান্য বিষয় থেকে, তো ওই ব্যাপারটাকে ছড়িয়ে দেওয়া, সবাই যেন এটা জানতে পারেন। তো আমার নিজের জীবনে একটা মিশনও এটা যে আমি নতুন যে জায়গায় নেই নিউক্লিয়ার মেডিসিন, আমি যেখানে যেখানে গেছি মোটামুটি সেখানে আমি প্রথম শুরু করেছি। সুরাটেও প্রথম ছিলাম, নাগপুরেও যখন গেছি তখন ওই পুরো গুজরাট, এই গুজরাট বলছি, বিদর্ভ অঞ্চলে আর নিউক্লিয়ার মেডিসিন ছিল না। সেন্ট্রাল ইন্ডিয়া আমি একমাত্র নিউক্লিয়ার মেডিসিন ফিজিশিয়ান ছিলাম। তারপর আমি এখানে এসেছি, দেখি আমি কতদূর করতে পারি, কারণ এখানেও একটা বড় ক্যাচমেন্ট এরিয়া আছে যেখানকার লোকজনকে হয়তো আমি কোনো রকম ভাবে হলেও সাহায্য করতে পারবো।
মানে অনগ্রসর বড় এলাকা রয়েছে,
আমার অনগ্রসর হোক, আমি যতটা আমার ক্ষমতার মধ্যে, সবাই তো চায় নিজের ক্ষমতার মধ্যে সাহায্য করতে, ডাক্তারি তো ওটা একটা বড় সেবামূলক, কতটুকু যেটুকু আমি করতে পারবো আমার ক্ষমতার মধ্যে আমি চেষ্টা করব।
এটাকে বেছে নিলেন কেন নিউক্লিয়ার মেডিসিন?
নিউক্লিয়ার মেডিসিন বেছে নেওয়ার পিছনেও সেটাই একটা কারণ যে বিষয়টা কম জানা আছে। প্রথম আমি যখন নিউক্লিয়ার মেডিসিন সম্পর্কে শুনি আমার মনে হয়েছিল ভবিষ্যতে এই বিষয়টার অনেক উপকারিতা আছে এবং এই ভাবে একটা রোগকে দেখা, রোগের নিউক্লিয়ার মেডিসিনের মজাটা হচ্ছে নিউক্লিয়ার মেডিসিন যখন আমি সিটি স্ক্যান করি বা এরকম ধরনের যে স্ক্যানগুলো, এক্স রে করছি, আলট্রাসোনোগ্রাফি করছি, এগুলো সব ক্ষেত্রেই আমরা শরীরের স্ট্রাকচার যেটা এমআরআই করছি স্ট্রাকচারটাকে আমরা দেখি। মানে ধরুন একটা শরীরের হাড়টা এরকম হওয়া উচিত ছিল, একটু লম্বাটে হয়ে গেছে, বা লাঙের এরকম হওয়া উচিত ছিল ভেতরের স্ট্রাকচারটা তাটা একটু পাল্টে গেছে, লিভারটা এরকম হওয়া উচিত ছিল তাটা পাল্টে গেছে, কিন্তু ফাংশনটা দেখি না। সেই লিভার কিরকম ফাংশন করছে বা ফাংশন থেকে তার চ্যুতি হয়েছে কিনা, হার্টে কতটা রক্ত পৌঁছচ্ছে, নালীগুলোর সাইজ দেখি আমরা সিটি অ্যাঞ্জিও করে বা এমনি অ্যাঞ্জিওগ্রাফি করে, কিন্তু সেইটা গিয়ে হার্টের কোষগুলোকে কতটা সে খাবার দিতে পারছে সেইটা হচ্ছে ফাংশন, সেইটা আমরা স্ক্যান করে দেখতে পারি না। নিউক্লিয়ার মেডিসিনে সেটা সম্ভব এবং সেইটা একটা নতুন দিশা খুলে দেয় এই রোগের ক্ষেত্রে। তো আমার তখন মনে হচ্ছিল এই জায়গা থেকে যে রোগকে দেখা যায় functional component of a disease, একটা রোগে ফাংশনালি তার কার্যগত কতটা চ্যুতি হচ্ছে, কারণ আমরা পড়েছি যে প্যাথোলজি কাকে বলে না, normal function of the থেকে যতটা বিচ্যুতি হয়েছে তাকেই আমরা বলি প্যাথোলজি। তো একটা রোগকে আমরা তখনই রোগ বলি যখন সে নর্মাল ভাবে কাজ করছে না। তো এই কতটা ফাংশনাল চ্যুতি মানে ডেভিয়েশন হয়েছে সেটা বোঝার সবচেয়ে আমার মনে হয়েছিল একটা খুব ভালো উপায় নিউক্লিয়ার মেডিসিন। তখন নিউক্লিয়ার মেডিসিন অতটা পপুলার ছিল না, তো সেটা একটা কারণ ছিল আমি আগ্রহী হয়েছিলাম এই বিষয়টা সম্পর্কে।
আর এই আপনার যে সাহিত্য বা নাট্য চর্চা যেটা বলছিলেন, সেটা মানে আপনার এই কাজকে কত, কারণ এটাও তো একটা সবসময় আপনার চাপের মধ্যে থাকতে হয়, প্রচন্ড একটা মানে মানে অনেক একটা মানে সিরিয়াস কাজ, সেক্ষেত্রে এই সাহিত্য নাটক আপনাকে কতটা ইন্সপিরেশন বা অক্সিজেন দেয়?
সেক্ষেত্রে ধরুন এমনি তো আমার নিজের মনের জন্য যেটা খোরাক সেটা তো আছে, আর আমি মনে করি যে কোনো মানুষ যদি তিনি নতুন কিছু করতে চান, তার যে ক্রিয়েটিভ মাইন্ড, সেই ক্রিয়েটিভ মাইন্ডের অ্যাপ্লিকেশন সব জায়গায় আছে। ডাক্তারি তো একজন ক্রিয়েটিভ মানুষ একটু অন্যরকম ভাবে ভাবেন, অন্যরকম ভাবে দেখতে চান, অন্যরকম ভাবে করতে চান। আপনার মধ্যে এটা যদি লেখার প্রবণতা থাকে, লিখতে ভালো লাগে, আপনি এমনি গল্প সাহিত্য কবিতা যা লিখলেন লিখলেন, কিন্তু তার সঙ্গে সঙ্গে আপনি ডাক্তারি সাহিত্যও ব্যবহার। আজকে ডক্টর সিদ্ধার্থ মুখার্জি যখন উনি এম্পায়ার অফ অল মালাডিজ লিখলেন, তখন লোকে, সাধারণ মানুষ ক্যান্সার সম্পর্কে জানতে শুরু করলো, আর তারা পড়তে শুরু করলো। শুধু বুকার প্রাইজ পেয়েছে বলেই না, সেই বইটা মানে লেখার পরে উনি সবচেয়ে ইনফ্লুয়েন্সিয়াল পিপল 10 জনের মধ্যে একজন হিসেবে তিনি গণ্য হলেন, নিউ ইয়র্ক টাইমস তাকে গণ্য করলো। এরকম ভাবেই মেডিকেল সাহিত্যেরও একটা জায়গা আছে যেখানে অনেক ডাক্তারই লেখেন ভালো, এবং তাদের লেখা পড়ে অনেকে উদ্বুদ্ধ হয়, অনেকে অনেক কিছু জানতে পারে। সেরকম একটা জায়গাও আমার মাথায় আছে। আমি যে খুব একটা কিছু করতে পেরেছি তা নয়, তবে কোনো একটা সময় আমার করার খুব আগ্রহ আছে এটা, এবং বাংলাতেই লেখার ইচ্ছা আছে।
কি ধরনের সাহিত্য চর্চাগুলো করেন?
আমি মূলত গল্প কবিতা ইত্যাদি বেশি লিখি, কিন্তু এই ধরনের আমি নানা জায়গায় ফিচার লিখতাম নানা রকম মেডিকেল এই অ্যাপ্লিকেশন নিয়ে। এর বাইরে আমার একটা বড় লেখার ইচ্ছা আছে, সেটা নিয়ে আমি ছোটখাটো কাজ করেছি, বেশ কিছু খসড়া হয়েছে, সেগুলোকে এক জায়গায় করে একটা পরে লেখা, মানে একটা নিউক্লিয়ার মেডিসিনের যে জার্নিটা সেটা সম্পর্কে তার পার্সপেক্টিভটাকে কোনোভাবে একটা সাধারণ মানুষের বোধগম্য করে সবারই ইচ্ছা করবে পড়তে, এমন একটা সুপাঠ্য একটা লেখা করার ইচ্ছা আছে আমার।
আর নাটক বলতে?
নাটক আমি করতে ভালোবাসি, দেখি নাটক, সিনেমা, সঙ্গীত, এগুলো আমার নিজস্ব রুচি আছে, এগুলো আমার ভালো লাগে দেখতে, নানা রকম ভাবে আমি ইন্সপায়ার্ড হই। এবং জীবন সম্পর্কে জীবন দর্শনটাও তো এর উপরে নির্ভর করে। তো আমাদের জীবন দর্শনে আপনি একজন কেমন মানুষ, কিভাবে একটা সোসাইটিতে আপনি বিলং করছেন বা তাতে আপনি কতটা কন্ট্রিবিউট করছেন, তার পিছনে একটা বড় ভূমিকা পালন করে আপনার চেতনার কতটা প্রসার। তো মনে হয় এই সমস্ত নানা রকম যে ক্রিয়েটিভ ফর্ম, তারা আমাদেরকে সেখানে সাহায্য করে, ভাবতে সাহায্য করে, অন্য জায়গা থেকে দেখতে সাহায্য করে, যেটা করা উচিত আর কোনটা করা উচিত না সেটা সম্পর্কে সচেতন করে দেয়। এগুলো সরাসরি বললে লোকে শুনবে না। আজকে আমি আমার এত বয়স হয়ে গেছে, আপনি এসে বলেন না না আপনার এটা করা উচিত না, আমি হয়তো তা মানবো না। কিন্তু আমার যদি একটা নাটক বা একটা গল্প বা একটা কবিতা আমাকে সেই জায়গায় স্টিমুলেট করে যে এটা আপনি ঠিক করছেন, আমার এটা করা উচিত, তাহলে হয়তো আমি অনেক ভালোভাবে সে কাজটা করতে পারবো। আমাদের সেই ভূমিকাটাও আছে।
কি কি ধরনের নাটক করেছেন?
আমি নানা রকম নাটক করেছি একটা সময়, তারপরে যা হয় আমরা তো শ্রুতি নাটক করতাম, যেহেতু আমরা স্টেজ নাটকের জন্য অতটা সময় দিতে পারতাম না, ইদানিংকালে তো আমি এখানে আসার পর এখন অব্দি কিছু করিনি শিলিগুড়িতে। আমাদের শিলিগুড়িতে আসার আগে নাগপুরে আমাদের একটা বেঙ্গলি এডুকেশন সোসাইটির ব্যানারে আমাদের একটা দল ছিল উন্মুখ, তো আমরা নিয়মিত শ্রুতি নাটক করতাম, যেহেতু স্টেজ ক্রাফটের অনেক রকম সময় দিতে হয় এবং অনেক ঝামেলা। তার আগে আমি মঞ্চনাটক করেছি নাগপুরে থাকতে, সুরাটে থাকতে। আর এখানে আমি নর্থ বেঙ্গল মেডিকেল কলেজে আমরা নিয়মিত নাটক করতাম।
এত চাপ সামলে কি করে করেন এই নাট্যচর্চা?
চাপ বলে কিছু নেই, আপনি সেটাই তো জীবন, সব মিলিয়ে মিশে একটা জীবন, কাজ করছি, ওটা আপনার একটা ডিভিশন হয়ে যায়। আমি খুব যে কাজ করছি তাও তো নয়, আমার চেয়ে অনেক বেশি কাজ করেন বা পরিশ্রম করেন এমন অনেক ডাক্তার আছেন, সেই অনুপাতে আমি অন্য জায়গাতেও সময় অনেকটাই ব্যয় করি।
আবার আমরা চলে আসছি শেষ পর্যায়ে। এখানে কটা মেশিন রয়েছে, কি ধরনের মেশিন?
সেটা আমায় দেখাতে পারলে খুব ভালো হতো। আমাদের একটা গামা ক্যামেরা আছে, একটা পেট সিটি আছে, এই দুটো মেশিন। গামা ক্যামেরাতে নানা রকমের অ্যাপ্লিকেশন হয়, পেট সিটিরও নানা রকম অ্যাপ্লিকেশন আছে, এবং সেটা ঠিক কিভাবে ব্যবহার করলে সবচেয়ে ভালো সাহায্য পাওয়া যায়, মানে সবচেয়ে বেশি ফল পাওয়া যায়, সেটা সম্পর্কেও বলার আছে। তো আপনাকে আমি মেশিনগুলো দেখাচ্ছি, আর যদি কখনো সম্ভব হয় আমি চাই যে ছোট ছোট যদি এক একটা বিষয়ের উপরে, মানে এটা ধরুন 10 মিনিটের একটা টক তৈরি করা যায়, আমি মেশিনটা দেখালাম, স্ক্যান কি করে করছি, কিভাবে আমরা স্ক্যান ইন্টারপ্রেট করছি, তাহলে সাধারণ মানুষের বুঝতে সুবিধা হবে, আর তারা এটা সম্পর্কে জানতে পারলে এর সুযোগটাও বেশি নিতে পারবেন। আর অ্যাট the same time ওনাদের ভুল পথে চালিতও করা যাবে না। আমি মনে করি এটাও জরুরি, সাধারণ মানুষের জানা এই জন্যই জরুরি, না হলে অনেক সময় তারা বিভিন্ন জায়গা থেকে ভুলভাবে চালিত হয়ে যান। তো সেটা ওনারা জানবেন যে না, আমার এখানে যাওয়া উচিত, এটা করা উচিত, এটা হলে ভালো হবে, এটা কোনো দরকার নেই। এটাও সাধারণ মানুষের খানিক দূর অব্দি জানা তো দরকার।
হ্যাঁ, সাধারণ মানুষ চিকিৎসা করতে করতেই দেখা গেল যে তার প্রচুর টাকা বেরিয়ে গেছে, লাস্টে গিয়ে যখন তার ক্যান্সার রোগ নির্ণয় হলো তখন দেখা গেলো চিকিৎসার অর্থই নেই, তার আগে সব এটা ওটা সেটা
নানা রকম করে, সেখানে তার অ্যাওয়ারনেসটা অনেকটা, যে বললাম যে কোথায় যেতে হবে, কখন যেতে হবে, কার কাছে যেতে হবে, এই এগুলো অ্যাওয়ারনেস প্রোগ্রাম নানা রকম ভাবে করা যায়।
সবশেষে কি বার্তা দেবেন?
আমি বলবো কোনো রোগী আমাদেরকে মাথা নুইয়ে দিতে পারে না যতক্ষণ আমরা নিজেদের শিরদাঁড়া সোজা রেখে সেই রোগের সঙ্গে যুদ্ধ করতে পারি, সে ক্যান্সার হোক আর যাই হোক। আমরা প্রথম মানসিকভাবে যেন হেরে না যাই এবং আমাদের যথাসাধ্য আমরা যেন সেটা চেষ্টা করি। ডাক্তারদের দিক থেকেও আমরা যেন এটা ভাবি যে এই যে রোগী আমার কাছে এসেছে সে আমাদের পরিবারের একটা এক্সটেন্ডেড অংশ, সেইভাবে ভাবলে তবে আমি তার সঠিক চিকিৎসা তাকে করতে পারবো। আবার রোগীরও আমার উপরে বিশ্বাস থাকা উচিত। আজকের দিনে আমার একটা খুব বড় মানে আমার কাছে কনসার্ন যে ডাক্তার আর পেশেন্টের যে একটা রিলেশনশিপ, যেটাকে আমরা বলতাম একটা স্যাক্রেড রিলেশনশিপ, প্রায় মানে ভক্তিমূলক প্রায়, তাদের সম্পর্কের মধ্যে যেন কোনো কালিমা না থাকে। সেই সম্পর্কটা নানা কারণে, নানা রকম অর্থনৈতিক, রাজনৈতিক বা আরো অনেক রকম কারণে খানিকটা নষ্ট তো হয়েইছে। সেইটা আমি ফিরে পেতে চাই, ফিরিয়ে দিতে চাই। এবং সেক্ষেত্রে রোগী এবং চিকিৎসক দুপক্ষই অনেক দূর বেনিফিটেড হবে। যদি দুজন দুজনকে অবিশ্বাস করেন তাহলে কিন্তু দুজনেরই ক্ষতি হয়, আর দুজন দুজনকে যদি ঠিক ঠিক বিশ্বাস করতে পারি, এবং সেটা আমাকেও প্রমাণ করতে হবে চিকিৎসক হিসেবে, রোগীকেও প্রমাণ করতে হবে, তাহলে অনেক দূর অব্দি আমরা লড়তে পারবো এবং সবচেয়ে ভালো মানে ফলটা পাবো, সুফল পাবো।
অসংখ্য ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন।
নমস্কার, নমস্কার।
আমরা এখন ওগুলো শুনবো, বাকি মেশিনগুলো সব।